আখেরাত ভুলে গেলা সাওফা তাআলমুন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি জানতে পারবা তফসিরের মধ্যে লিখছে দুইবার কেন বলল আল্লাহ আল্লাহ বলেন হে নাফরমান বান্দা তোমারে আমি একবার কবরে আজাদ দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি আর একবার নিয়া জাহান জাহান্নামের আজাব দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি তুমি সেদিন বুঝবা বান্দা আমার কবর কি রসুল্লাহ সাল্লাম বলেন নাফর মান যখন কবরের প্রস্তের জবাব দিতে পারবে না আল্লাহ তালার পক্ষ থেকে ফেরেস তাদেরকে বলবে আফরিসু হুমিন্নার্নার নার আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও ফেরা এই তিনটা কাজ করে এই ফেরেস্তারা সরে যাবে আল্লাহ নবী সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই এই ব্যক্তি ডান দিকে এইভাবে আইসা চাপ মারবে আল্লাহ রসুর বলে ডান পাশের হাডটি বাজরের এই স্টনার হাডটি ভাঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে উদাহরণ দিয়ে বুঝাইছে

আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফর মানের আওয়াজ শুনতে আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে অল্প টাকায় বেঁচা গেলাম অল্প কয়টা টাকায় হারা গেল বেইমান তোমারে হারায় গেল ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁইতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমার শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরাত নষ্ট করে দিল আয় হায় এক চাইতে বড় ব্যর্থতা আর কিছু আমার কথা মনে রাখো বাপ আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর দিন বলতে নাও পারি এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই মেহরবানি করে বরবাদ হইও না চরিত্রহীন হইও না প্রধান আল্লাহ বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জেনাখর আল্লাহর কসম আল্লাহ বলছে ইউদাফ লাহুল আযাব ইয়াওমাল কিয়ামা বেবিচারী জেনাকারী জেনাকারী বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনতে তার কথা হিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে গিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর প্রসন্ন নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জেনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জেনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন্ন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে কাবার কসম সে বেবিচারী লম্পট দুশ্চরিত্র সেনানাকার আর আল্লাহ বলছেন আমি তোরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ তোর ডবল রিডবল শাস্তি দেব আমাদের দিন ওয়া ইয়খলুদ ফীহি মুহালা এবং আল্লাহ বলে তার বেহুঁতি কইরা কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব খুব বাস আমি খোলা মেলা বললাম আমি পরিষ্কার বললাম ছেলেরা বাফ তোমরা যারা এই ডান দিকে ওই দিকে দাঁড়ায় আছো মেহেরবানি করে আমি অনুরোধ করলাম আল্লাহর বাস্তে বসো বসলে ভাইয়া ভালো হবে আমি অনুরোধ করলাম ছেলেরা তোমরা দাঁড়ায় থেকো ওইদিকে গিয়া বসো পেছনে বরকত হবে এটা আমার অনুরোধ এটা রক্ষা করো কথা আমি বললাম যাও ভাই ওইদিকে যাও পেছনে যাও যাও ছেলেরা যাও কথা না শুনলে তো চলেই যাও যার কথাটা পছন্দ হলো না তুমি বাইরে চলে যাও তাহলে তাহলে আরো ভালো হয় দুই চারজন না শুনলে কি বসো সবাই সবাই বসতে হবে এটার ভিতরে এই যে ভাই বসো বসো বা ওই যে আপনারা এই যে প্যান্ট ওলা পকেটে বসেন একটা ছোট্ট কথা হবে বুঝেন সবাই বুঝতে কারীমের মধ্যে আছে কে আল্লাহ প্রথম যখন দূর পাহাড়ে আমরা সবাই জানি যে

আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি তোমার দুইটা জুতা খুলে জুতা খুলে ফেল আমি তোমাকে নির্বাচিত করেছি অতএব আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শুন তাহলে এখন কি বোঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে আল্লাহ এটা বুঝাইছেন আমি রব্বুল আমির কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি যেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে যেমন পড়ায় তো বাচ্চার উজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট ব্যাপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছায়া খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিছে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাক শিখতেছে কিনা এটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলিহাসাল্লাহ বলছেন আল্লামানী রব্বি ফা আহসানা তা'লিমি ও আদ্দাবানী রব্বি ফা আহসানা তা'দিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছেন যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছেন আল্লাহ আল্লামানী রব্বি আদ্দাবানী রব্বি আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহই আমাকে আদব শিখিয়েছে কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হাত্তাল হারাকাত অশাকানা প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবিদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও এই জন্য এটা জরুরি বিষয় এটা আল্লাহর মস্তিষ্ক বরকতময় মস্তিষ্ক এখানে জুতা বরকত বরকথম এটা আত্ম সবাই যারা মুসা আলাই ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলহিসের স্ত্রী ওই যে সোয়াইব মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন উনি এ শীতে কাঁপতেছিল এই সময় মুসা কাঁপতেছিলাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে ইন্নি আনাস তো না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে গেল এত ঠান্ডা এত শীতে যে কাঁপতেছে আল্লাহ তালা বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এরপরেও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুন মধ্যে একথায় স্পষ্ট আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সুদার রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু উপরের দিকে তুলে বিনয়ের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আলু কামাই একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান পাকের সামনে এভাবে খানা খাইয়া আদব আদব অনেক বড় জিনিস আল আদাবু খাই আদব পুরাটাই কল্যাণ রসুল্লাহ বলছেন মা নাহালা ইন নুহ্লিন মিন আদাব তোমরা তো বাংলাটা বুঝ না জুতা যেহেতু খুলবা না ভাই তো বাইরে চলে দাও আশ্চর্য মানুষ না না অনেকের আছে কাত্তারি স্বভাব যা আমি যেমন আছে এমনি শুনো এটা সিধা করতে হবে जिंदगी যদি সোজাই না হয় তো বললাম কারে বললাম কাকে শুধুই কেবল শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে এই কারণে কি কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমারে দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দিয়ে কে জনপ্রিয়তা দিয়ে হয় কি কিচ্ছু কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই বাদ খায় তো আর জনপ্রিয়তার আলাদা ভেলু কি গুম যায় পেশা পায়খানা করে তো তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়ার কিচ্ছু ধোকা এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যে যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন কমপক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না ছাপ সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহিল আলাইহিসালাম নবীজি সাল্লাহ সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিব্রাহিল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাহল আলাইহ ইসালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে ওহিনাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের صورت ধরেও নবীজির সামনে আসতেন হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে রুখ বাতাই ইলা বাতাই মানে করেন নবীজি এদিকে ফেরা তো জিব্রাইল ওই দিকে মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর মুখ বরাবর চোখ বরাবর এইভাবে মনোযোগ দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদব এটা আল্লাহর কোরআনের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম আছে আরো শুনাই আমি আল্লাহ আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো এই পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মসজিষ যারা বসলো আমি তাদের সকলকে মাফ করে তারা বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিন উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি ব্যক্তিগত কোন উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন

উমুল কওম লা ইশকা বিহিম জালিসুম এমন কওম যে কওম আল্লাহ বলে আমার नेक বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যে বসে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেশতারা শোনো আমি সকলকে মাছ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে জালিসুম আমার নেক বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দেব তাহলে বোঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোন বদনসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাথার বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ কাফেল থাকবে ইসরাফিলের ফু হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনো গাফলতের মধ্যে বহু মানুষ থাকবে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসপ হবে কাজেই কাফেল থাকবেই কাফেল থাকবেই এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা যেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইল গুলো নামায় ফেলে আল্লাহর বাসতে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শোনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে অনযোগ বাড়বে বিলে কথা জমে শুধু মোঘল ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা সেজন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইকে তোমার আরেকটা বক্র তাহলে এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে লাখ লাখ আছে কি আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তো আগে মেয়েরা নিহি বান্তা না বান আপনা তো বান ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবী রহমতুল্লাহ আলেন হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ তারও কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাবো নিজেরে কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইলো আমি কোথেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত বন্ধু আমার আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বতনত কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকু যে আমি নিজের কমপক্ষে ভাব আপনার দোব